কোথায় আপনাদের সে রাজনীতির সেই দূরদর্শিতা কোথায়? কেন আজকে বিএনপি করে বিএনপির মিটিং আসলে আপনাদের ভয় লাগে? করো কি? কি আওয়ামী লীগ আপনাদেরকে খাই ফেলাবে, মেরে ফেলাইবো? আমি আজকে নয় বছর দেশে যেতে পারি না, চোদ্দটা মামলা পাইলে আমার মনে হয় এয়ারপোর্টের থেকে গুম করে লিয়ে যাবো। তা আমি তো পাইবি না, আমি তো যেখানে সেখানে কথা কই। কিছুদিন আগে বুকিট বিনতাকে একটা প্রোগ্রাম করছি, তিনশো সাড়ে তিনশো লোক নিয়ে বক্তব্য দিয়েছি, তিনটা মামলা হয়েছে, অসুবিধা কি? আরো ছয়টা দে, অসুবিধা কি? আমি দেশের লোক, আমার দেশের জন্য যদি আমি কথাই না বলতে পারি, আমার যদি ভাষাই না থাকে, তাহলে Bangla ভাষার জন্য মানুষ স্বাধীন যুদ্ধ করেছে কেন? এই দেশের স্বাধীনতার জন্য আমার নেতা কেন যুদ্ধ করেছে? আমার সে অধিকার যদি না থাকে, এখন তারা তাদের কাজ করবো, আপনি আমরা আমাদের কাজ করতে হবে। আমরা কারোর সমালোচনা করতে আসি নাই, আমরা আমাদের দলের কাজগুলা কিভাবে করে আমরা দেশ এবং দেশের স্বাধীনতা রক্ষা করতে পারবো। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জান দিয়ে, প্রাণ দিয়ে, নিজের জীবন দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের যুদ্ধ করে নয় মাস নিজে স্বয়ং যুদ্ধ করে নিজের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দিয়ে আজকে আমাদেরকে একটা পতাকা দিয়ে গেছে, লাল সবুজের পতাকা। সেই পতাকা ধারণ করে আমরা আজকে বিশ্বের দরবারে পরিচিত হয়েছি। আমাদের দেশ কি দেশ? বাংলাদেশ। আজকে যে এখানে এসে বড় বড় কথা বলতে পারতেছি, এটা কার? এটা কে আনি দিছে? এটা কি মালয়েশিয়ান সরকার ইচ্ছে করে আমাদের থেকে লোক নিয়েছে? এটাও কিন্তু আপনার নেতা, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে করে দিয়ে গেছে। আপনাদেরকে মনে রাখতে হবে, উপকারের উপকারিতা স্বীকার করতে হবে। আজকে জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যত দলে বলেন, বাংলাদেশে যত দল আছে প্রত্যেকটা দল শুরুতেই জিয়াউর রহমানের জন্য দোয়া করা উচিত, জিয়াউর রহমানের জন্য প্রাণ ভরে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে চাওয়া উচিত। কারণ তার কারণে আজকে আমরা এখানে বৈশা দুইটা কথা বলার সুযোগ পেয়েছি। তার কারণে আমরা এই দেশে এসে আজকে রুজি কামাই করতেছি, দেড়ে বাড়ি হইতেছে, বিল্ডিং হইতেছে, ছেলে মেয়ে পড়ালেখা করতেছে, মানুষ হইতেছি নাকি?
ইয়া
তো এগুলো তো ন্যূনতম ধারণা তো আমাদের একটু থাকার দরকার। তাই আরেকটা জিনিস খেয়াল করছেন, আজকে সাংবাদিকরা আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা এগুলো ফলো করে লিখবেন। আজকে যদি মালয়েশিয়াতে নতুন করে পাঁচ লক্ষ কত ছয়চল্লিশ হাজার লোক আসছে নাকি?
জি
আগের হয়তো কত আছে, ওয়ান মিলিয়ন লোক আছে, সব মিলিয়ে, সব সেক্টর মিলে আছে না? তো সব মিলে কত ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক আছে না?
আছে না বিশ লাখ টু মিলিয়ন
এই ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের ভিতরে আপনি যাচাই করতে গেলে যাই দেখবেন, এক মিনিট, যাচাই করতে গেলে দেখবেন ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন লোক বিএনপির ভালোবাসে।
মিলিয়ন বুঝবো না তো আবার, মিলিয়ন তো আবার পাবলিক বুঝবো নি।
রাইট।
সেই অত্যাচার সেই ভালোবাসার কারণে আজকে বাংলাদেশ সরকার আপনার উপর আমার উপরে জুলুম করতেছে।
মিলিয়ন মানে লক্ষ তিন লক্ষ তিন মিলিয়ন বোঝে না, তিন লক্ষ লোক মারা গেছে হয়েছে কম বেশ।
কি জুলুম জানেন? কিছুদিন আগে এয়ারপোর্টে দেখছেন কি পরিস্থিতি? তাহলে এই সিন্ডিকেট কে তৈরি করেছে?
হুম
আওয়ামী লীগ আওয়ামী লীগ
কে তৈরি করেছে? এই সিন্ডিকেট করার অর্থ হলো কি আপনার আমার সুবিধার জন্য নাকি?
এগুলো বুঝে নাই,
তাহলে সেখানে আমরা কি দেখলাম?
মনে করছে এক লক্ষ।
অসুবিধা, আপনার ভোগান্তি। আপনি যেই যেভাবে আসার কথা বিএপি বিএপিতে যেভাবে কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নেবে ইত্যাদি যত সরঞ্জাম আছে সব কিছু থেকে আপনি আমি ব্যর্থ, ব্যর্থ না?
ব্যর্থ।
কিন্তু আমরা তো বিএনপি তিনবার ক্ষমতা ছিলাম, তখনও তো ম্যান পাওয়ার ছিল।
লোকসভা।
দুই হাজার তিন সালে হয়েছিল, সরি তিরানব্বই সালে থেকে শুরু হয়েছে এখানের ভিসা।
সাথে
আপনারা জানেন কিনা জানি না, আমি উনানব্বই সালে আইছি, তিরানব্বই থেকে শুরু হয়েছে, চুরানব্বই তিরানব্বই থেকে শুরু হয়েছে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট। এর আগে কোনো ওয়ার্ক পারমিট শব্দ বলতে কিছুই ছিল না, নাকি
জি।
কিচ্ছু ছিল না। তো যাক, সেখান থেকে তিনবার বেগম খালেদা জিয়া ক্ষমতা আসছে, তিনবারে মালয়েশিয়া কলিং ওপেন হয়েছে, তিনবারে লোক আসছে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেউ শিকার হয়েছে? এগুলো তো আপনার আমার কথা বলতে হবে, এগুলো তো আপনি আমি সমালোচনা করতে হবে, তাহলে সরকারের কানে যাবে।
না না। জি।
সরকার তো কানে জানে, কারণ সে তো তানে তুলা দিয়ে রাখছে, টাকা খাইয়া, আপনার আমার টাকা খাইয়া তুলে দিয়ে রাখছে।
হুম।
নেপাল থেকে লোক আসতে লাগে দেড় লাখ টাকা, ইন্ডিয়া থেকে লোক আসতে লাগে এক লাখ বিশ হাজার টাকা, ইন্দোনেশিয়া থেকে বিনা পয়সা আসে নাকি, ওই পাকিস্তান, নেপাল, মায়ানমার পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে আমাদের আমাদের দেশের থেকে লোক আসতে।
জি।
তাহলে আমাদের উপরে কি অত্যাচার হচ্ছে? ইভেন ঠিক আছে আমরা পাঁচ লাখ ছয় লাখ থেকে আসতেছি, তাতেও যদি এয়ারপোর্টে আইসা যদি আমরা সুস্থভাবে মালিকরা আমাদেরকে নিয়ে যাইতো, তাইলে তো আমাদের এই দুর্দশা হইতো না, হইতো?
না।
এবং এই সিন্ডিকেট দেখেন, আজ থেকে তিন মাস আগে মালয়েশিয়ান সরকার ডেট প্ল্যান দিয়ে দিয়েছে যে এত তারিখের ভিতরে লোকগুলি সব ঢুকতে হবে।
জি।
প্রত্যেকটা রাষ্ট্রের লোকগুলো সুন্দরভাবে সুন্দর পরিবেশে দেশে চলে আসছে। আমাদের বেলায় কি ঘটলো?
হ্যাঁ।
কারণ কি জানেন, যেগুলি আসতেছে এগুলোর জিয়ার সৈনিক, এগুলারে কষ্ট দাও,
Ticket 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 syndicate
এগুলারে দুঃখ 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 দাও, এগুলারে
ticket syndicate তিরিশ হাজার টাকা এক লাখ
ticket syndicate ticket syndicate.
এগুলারে বিভিন্নভাবে বিভিন্ন রকমের নির্যাতনের শিকার করো।
তিরিশ।
কেন এরা বিএনপি করে, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু এই লোক আইসা কোথায় কাজ করবে, কোথায় খাবে, কোথায় যাবে, কি, এটা তার হেডেক নেই। এখন এখানে অনেক লোকের চাকরি নেই, অনেক লোকের কি কয় বেতন ভাতা বলতে কিছুই নাই, এমনকি ছয় মাসের উপর হয়ে গেছে তাদের খাওয়া দাওয়ার কোনো খবর নাই। ঠিক এটা দায় দায়িত্ব ভরণ পোষণ করার দায়িত্ব কার? বাংলাদেশ এম্বাসি। তো এম্বাসি তো উপর থেকে যেটা অর্ডার দেয় সেটাই করে, তারা তো সব আওয়ামী লীগ, গোড়া থেকে আজ পর্যন্ত সবগুলো আওয়ামী লীগ করে। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে একটি মাত্র দল বাংলাদেশ আওয়ামী লীগ, এরা জনগণের ভালোবাসে না। এদের আশা আপনি আমি করলে এটা অনর্থক, বেহুদা যাবে, কোনো কাজে লাগবে না। এদেরকে বাদ দিয়া এই যে কয়টা লোক আছে, এই কয়টা লোক সারা বাংলাদেশ হিসাব করলে এখন মনে হয় আট দশ পার্সেন্ট আছে। বলে কেন কথা বললেন? সবাই তো ফেসবুকে, ইতিহাসে বিভিন্ন জায়গায় বলে যে আওয়ামী লীগের তো পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে। তো পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট থাকলে ভোট কেন্দ্রে ভোট দেয় না কেন? এইটাও নাই, এটা আল্লাহর তরফ থেকে গজব উঠে গেছে, মানে না তারা, এটা আল্লাহর তরফ থেকে গজব উঠে গেছে। কারণ এখন মানুষ এদের কার্যকলাপ আর এগুলো এগুলি বিশ্বাস করে না। তো তাই প্রত্যেকটা স্তরে স্তরে আজকে আমরা ভুক্তভোগী, প্রত্যেকটা জায়গাতে আমরা আজকে ভুক্তভোগী। তো দয়া করে আমি একটু কথা বলবো, এখন সময় আসছে আমাদেরকে জাগত হওয়ার।
এখন সময় আসছে আমাদেরকে একত্রিত হওয়ার। এখন সময় আসছে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। এবং এখন সময় আসছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হইয়া দেশ কিভাবে গড়া যায় সেই রাস্তায় আমাদেরকে হাঁটা, এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে রক্ষা করার। সঠিক কিনা? দুর্বৃত্ত কারা? আ কারণ এরা কখনো আপনার আমার ভালো চাবে না। কিন্তু জামাত আমার এই ক্ষতি করবে না, জাতীয় পার্টি আমার এই ক্ষতি করবে না, আমার দল তো আমার ক্ষতি করবে না, ইসলামী ঐক্যজোট আমার ক্ষতি করবে না, কারণ আমরা তো সবাই এক। হ্যাঁ, এখন এই এক হতে এখন বর্তমান ফ্যাসিবাদ সরকারের মাথা গেছে আরো নষ্ট হইয়া, হারে খাইছে। এখন কি করবে? দেশের মায়া মমতা কিচ্ছু, দেশের মানুষের প্রতি ভালোবাসা কিচ্ছু তার দরকার নাই। কিভাবে শোষণ করবে, কিভাবে শেষ করবে, তার পুলিশ বিডিআর আনসার থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের কর্মচারীরা আজকে দেশকে শোষণ করতেছে। আর এই দেশ একমাত্র আপনার আমার কারণে আজকে টিকে রয়েছে। কেন? আমরা এখান থেকে কষ্ট করে উপার্জন করে টাকা দেশে পাঠাই নাকি? সেই রেমিটেন্সের টাকা দিয়ে আজকে সরকারি কর্মচারীদের বেতন চলে। এটা তো সত্য নাকি? আমি শুধু মালয়েশিয়াকে দিচ্ছি না, সারা বিশ্ব থেকে তো আমরা কয়েক কোটি লোকে এভাবে পাঠাচ্ছি, পাঠাচ্ছি না? তাইলে আজকে আমাদের প্রতি সরকারের ভালোবাসা কোথায়? আজকে আমাদের প্রতি সরকারের আদর যত্ন কোথায়? যদি থাকতো তাইলে এয়ারপোর্টে কি তিন দিন লোক এগুলো বসে থাকতো? আজকে তিরিশ হাজার লোক কি বাংলাদেশে টাকা পয়সা দিয়ে অনাহারে না খাইয়া না দেয়া রাস্তা রাস্তা ঘুরতো? কারণ সরকার তো তিন মাস আগে আপনাদেরকে বলে দিছে। তাহলে তিন মাসের ভিতরে আপনি সিন্ডিকেটকে কেন প্রেশার দিলেন না যে তুমি তিন মাসের ভিতরে একটা লোক বাংলার মাটিতে থাকতে পারবে না, প্রত্যেকটা লোক তার কোম্পানিতে তাকে প্রেরণ করতে হবে? কেন তুমি সে কাজ করলে না? কেন তুমি সে কাজ করলে না? কারণ তুমি জানো এগুলি বিএনপির লোক, এগুলো শহীদ জিয়ার সৈনিক, এগুলারে রাস্তায় রাস্তায় পাদে পাদে জায়গায় জায়গায় এগুলোর অত্যাচার অবিচার করো। এটাই তো বোঝায় নাকি? এটা কি আমার কথা না বর্তমান প্রেক্ষাপটের কথা? বর্তমান পরিস্থিতি তো তাই নাকি? তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে। তাই এই বয়ে ঘরে বসে থাকি লাভ নাই, কাদা তো লাগছেই, লাগুক। কাদাকে ক্লিয়ার করে পরিষ্কার করে আপনাকে সাঁতরে যাইতে হবে কুলে। কুলে যাইতে হলে আপনাকে অর্গানাইজ হইতে হবে। আপনাকে জায়গা জায়গায় আজকে এনে যে একশো লোক আছে, একশো লোক এভাবে আপনার থেকে আরো একশো, আরো একজন, ওর থেকে আরো একজন, এভাবে করতে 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 এই যে আজকে one point five million Bangladeshi এখানে আসছে, one point four million Bangladeshi Bangladesh জাতীয় দলকে ভালোবাসে, জামাতকে ভালোবাসে, ইসলামী ঐক্যজোটকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে না। কারণ আওয়ামী লীগের একটা লোক মালয়েশিয়া আসবে না, কারণ তাদের তো টাকার পাহাড় বাংলাদেশ, এখানে কেন আসবে? কথা ঠিক কিনা? হয়তো কোনকার মাথা নষ্ট হয়েছে, দুই একজন হয়তো হাসতে হাসতে চলে আসছে আনন্দে, কিন্তু ব্যক্তিগতভাবে একদম নিজের উপার্জনের জন্য, নিজের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, নিজের মা বাপকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তারা মালয়েশিয়া রুজি করে রেমিটেন্স পাঠাবো, এই মন মানসিকতা আমার মনে ছাত্রলীগ যুবলীগ কারোই নেই, আছে?
কারণ আমরা আজকে বিশ বছর প্রতারিত, বিশ বছরে জামাত ইসলাম, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ জাতীয় দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, ছাত্র শিবির যা আছে, কারো কোনো চাকরি বাকরি হয়? কেউ কোনো চাকরি বাকরি পায়? বাধ্যতা চোদ্দ গোষ্ঠী যদি কেউ বিএনপি করে জামাত করে, এটাও চাকরি নেই আছে।
না।
তাহলে অত্যাচারিত আমরা, আমরা এখন প্রবাসে চলে আসতেছি নাকি? তো প্রবাসে এসে আমাদের একটা জিনিস, আজকে এখানে আমরা সংগঠন করি বা আমাদের মতো দুই চারজন লোক আসে বিদে আপনাদেরকে ডাইকে এনে দুই চারটা কথা বলি, এই সুযোগটা যে আপনারা করে দিয়েছেন আজকে এখানে, এদের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। কথা বলছেন? তো যাই হোক, জিয়াউর রহমান বাংলাদেশ যখন বিপদে পড়েছিল, সর্বপ্রথম জিয়াউর রহমান কি করলো? বাংলাদেশকে রক্ষা করলো। রক্ষা করে কি করলো? তার দায়িত্ব শেষ, সে চলে গেল। দ্বিতীয়ত আবার যখন জিয়া বাংলাদেশ বিপদে পড়েছিল পঁচাত্তর সালে, তখন আবার জিয়াউর রহমানের উৎপাদন হলো। আবার জিয়াউর রহমান কি করলো? দেশের দায়িত্বভার হাতে নিয়ে দেশকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে যাতেছিল। যাক, আবার এদের খারাপ লাগছে, এরা রয় দিয়া ইন্ডিয়া দালাল মালাল ইত্যাদি যাবতীয় কাহিনী করে উনাকে জীবন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। নিয়ে কি করলো? আমাদেরকে একটা আদর্শ দিয়ে গেল। সে আদর্শকে বুকে ধারণ করে আজকে আমরা জিয়ার সৈনিক নাকি?
জি।
আমরা কিন্তু জিয়াউর রহমান কি, আমরা জিয়াউর রহমানের মুখ থেকে আমরা কেউ কোনদিন কথা শুনছেন, দেখছেন না?
না, শুনছি, মিটিং শুনছি।
কথা বোঝেন না? কয়েকজন হয়তো, হয়তো এখানে আছে একশো জন মতো, বিশ জনের শুনছে হয়তো, আশি জনে জানে না।
জি জি।
কথা বোঝেন না? জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের বিপদকালীন সময়ের একজন সৈনিক।
কালকে না দেখছি।
তাই যতদিন বাংলাদেশ চলবে, যতদিন বাংলাদেশের বুকে নিঃশ্বাস থাকবে, আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশের পতাকা উত্তোলন করতে দিবে, আলো বাতাস চলবে, ততদিন জিয়াউর রহমানের নাম বাংলাদেশ থেকে কেউ মুছতে পারবে না।